আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মিক্সড ভেজিটেবল। আমি এখানে নিয়েছি পেঁপে, চাল কুমড়া, চিচিঙ্গা, কাঁকরোল, বরবটি এবং মিষ্টি কুমড়া। এই মিক্সড সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি এক রেস্টুরেন্টের মামার কাছ থেকে এটা শিখেছি এবং তার কাছ থেকে কিছু শিখেছি টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন দেখে নিচ্ছি। আমি একটি প্যানে অল্প পরিমাণ পানি দিয়েছি। আমার সব সবজি মিলে আমি 2 কাপ সবজি ব্যবহার করেছি, এজন্য আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি। পানিটা আমার যখন বলক চলে এসেছে ঠিক সে সময় আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি সবজিগুলো দিয়ে কিন্তু জাস্ট গরম পানি দিয়ে আমি সবজিগুলোকে একটু ধুয়ে নিব। এখন আমি সবজিটাকে কিন্তু তুলে ফেলব, কারণ এই সবজিটা আমি চুলায় রেখে গরম পানিতে সেদ্ধ করব না। জাস্ট আমি গরম পানিতে সবজিটাকে ধুয়ে নিয়েছি যেন এর ভেতরে যে একটা কষ থাকে সেটা চলে যায়। এবং সবজিগুলো আমি একটি স্ট্রেনারে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারেন। এখন আমি একটি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি 2 টেবিল চামচ এবং 1 চা চামচ রসুন কুচি দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব। এখন আমি কিছু মশলা দিচ্ছি। আমি দুটো শুকনো মরিচ টুকরো করে নিয়েছি, হাফ চামচ জিরা দিচ্ছি, হাফ চামচ পাঁচফোড়ন দিচ্ছি, দুটো দারচিনি এবং দুটো তেজপাতাকে আমি টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা যখন আমার সুন্দর লাল চলে আসবে সেই সময় আমি সামান্য পরিমাণ পানি দেব। পানি দিয়ে এখানে আমি মশলা দেব। হাফ চামচ দিয়েছি আমি আদা রসুন। আমি কিন্তু এখানে গুঁড়ো মশলা সব অল্প পরিমাণ দেব, কারণ সবজিতে কিন্তু অতিরিক্ত মশলা ভালো লাগে না। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচের কম ধনিয়ার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি এখানে হাফ চামচ গরম মশলা। আপনারা যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারেন। একটু কষিয়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি আমি হাফ চামচ। দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি সবজি থেকে যে পানিটা উঠবে আমি সেটা দিয়ে এটা রান্না করব। আমি ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর খুলে আবার একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে মিশিয়ে নেব। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ পরপরই আপনাকে এই কাজটি করতে হবে।
সবজি সেদ্ধর সময় কিন্তু একটু পরপরই আপনাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। আমার সবজিগুলো কিন্তু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে এবং পানি যে পরিমাণ উঠেছে আমি কিন্তু সেটাতেই সবজিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু পরোটা, রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং নান রুটির সাথেও কিন্তু আপনি খেতে পারেন। আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি হাফ কাপ গরম পানি ব্যবহার করব, জাস্ট এটাকে একটু আঠালো টাইপের করার জন্য। আপনারা যখন সবজিটা যখন পানি শুকিয়ে যাবে ঠিক সে সময় গরম পানিটা ব্যবহার করবেন এবং প্রথমেই যদি সবজির সাথে পানি দিয়ে দেওয়া হয় তাহলে সবজিটা কিন্তু পানসে হয়ে যায় এবং রেস্টুরেন্টগুলোতে কিন্তু ঠিক এভাবেই সবজিটা রান্না করে। এখন দিয়ে দিচ্ছি আমি একটু ম্যাজিক মশলা, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি অবশ্যই ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণ গরম মশলা। আমি কিন্তু গরম মশলা প্রথমেই ব্যবহার করেছি, পরে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। Shanchita's cooking, it's my channel. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।